আসসালামু আলাইকুম। অবশ্যই আপনারা জানেন যে ছাদ ঢালাই দেওয়ার পরে অবশ্যই আমাকে একুশ থেকে আঠাশ দিন কিউরিং করতে হবে। আর এই কিউরিং করার জন্যে আমরা কি পদক্ষেপ গ্রহণ করতে পারি এবং কি কি পদ্ধতিতে আমরা কিউরিং করতে পারি। সবচেয়ে প্রাথমিক পদ্ধতি হলো গা এবং সহজ এবং কম খরচে ভালোভাবে কিউরিং করার পদ্ধতি, আমরা ছাদে বান দিয়ে অর্থাৎ চতুর্দিক দিয়ে সিমেন্ট বালু দিয়ে সুন্দরভাবে আমরা বান দেব। আর এই বানটা কিভাবে দিতে হয় এবং কেন মানে কি রেশিওতে দিতে হয় এবং কিভাবে দিতে হয়, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আমি আপনাদেরকে দেখাবো। আর বান দিলে কি কি উপকার পাওয়া যাবে এটা অবশ্যই আপনারা আমার এই ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন। প্রথমে আমরা ছাদ যদি আমাদের আজকে বিকেলে ঢালাই হয় অথবা রাতে, যদি আজকের দিনে ঢালা হয় তাহলে আমরা অবশ্যই পরশু দিন সকালে আমরা ছাদের চতুর্দিক দিয়ে সিমেন্ট এবং বালি দিয়ে একটা রেশিও করে অনুযায়ী মিক্সিং করে তারপর আমরা বান দেব। এটা একদিন পরে সবসময় আমাকে ছাদ ঢালাইয়ের বারো থেকে চোদ্দো ঘন্টা যাওয়ার পরে আমরা এই বানটা দেব এবং বান দেওয়ার আরও বারো ঘন্টা পরে আমরা কিউরিং অর্থাৎ পানি লোড করে দেব। দেখেন, আমরা বান দেওয়ার জন্য প্রথমেই অবশ্যই আপনারা যে বালু দিয়ে বান দিবেন বালুটা পরিষ্কার এবং রেশিও হবে তিন বস্তা বালু এবং এক বস্তা সিমেন্ট। কারণ সবসময় এই এই বানটা কেন করা দিতে হয়, কারণ একটু সিমেন্ট বেশি দিবেন, কারণ পানি থাকে আর অনেক দিন আঠাশ দিনের মতন পানি থাকলে যেন ভেঙে পড়ে না যায়, পায়ের সাথে বিভিন্ন কাজ করা হয়, মানে কাজ করলে যেমন আমরা এখানে যে কলাম দেখতে পাচ্ছেন এই কলামের গোড়াতে আমরা কাজ করব, এখানে একটা কলাম উঠাবো, তখন দেখা যায় বানটা কিন্তু ভেঙে যায়। এই জন্য আমরা সবসময় একটু সিমেন্টের মাত্রা বেশি দেবো। দেওয়ার পর এই যে এখানে তিন বস্তা সিমেন্ট এবং সরি তিন বস্তা বালু এবং এক বস্তা সিমেন্ট দিয়ে আমরা এইভাবে মিক্সিং করে নেব, অর্থাৎ এক তিন। এরপর আমরা মিক্সিং করার পর সুন্দরভাবে আমরা মশলাটাকে বানিয়ে তারপর বান দেবো কীভাবে দেখেন। প্রথমে আমরা চতুর্দিক দিয়ে এই যে দেখতে পাচ্ছেন যে কলামের পাশে এইভাবে দেব, কলামের পাশে এইভাবে অর্থাৎ রোটেট করে ঘুরিয়ে এইভাবে দেব। দেওয়ার পর চতুর্দিক দিয়ে আমরা তিন ইঞ্চি হাইট করে অথবা চার ইঞ্চি তিন ইঞ্চি হাইট করে আমরা সুন্দরভাবে এভাবে বান দিয়ে দেবো। এই যে চতুর্দিক দিয়ে আমরা বান দিয়েছি। বান দেওয়ার পর আমরা কি করব, অর্থাৎ মিড পয়েন্টে এই যে মিড পয়েন্ট আমরা একটা পার্টিশন করে বান দিয়ে নেব। যেখানে দেখবেন যে আপনাদের পানি ওঠে না অর্থাৎ প্রবলেম, সেখানে কি করবেন আর একটা বান দিয়ে নেবেন এক্সট্রা। এভাবে আপনারা বান দিয়ে তারপর আপনারা কি করবেন, এই যে এই এইটুকু আমাদের দেখেন বান দেওয়ার পদ্ধতি কিন্তু হয়ে গেছে। আর শুধু এখানে হয়নি, চতুর্দিক হয়ে গেছে। আমরা চতুর্দিক আগে বান দিয়ে নেব, তারপর আমরা কি করব, অর্থাৎ দশ ফিট আট ফিট বারো ফিট অর্থাৎ একটা রুমের সাইজ করে আমরা বান দিয়ে নেব।
আর আমাদের চতুর্দিক হয়ে গেছে, এখন আমরা এই পাশে বান দেওয়ার জন্য এই যে আবার আমরা মশলা মিক্সিং করতেছি। আর এই বানের কাজটা শেষ হয়ে গেলেই আমরা পরের অর্থাৎ আজকে রাত আটটার দিকে অথবা সাতটার দিকে আমরা কিউরিং করে দেবো, একবারে পর্যাপ্ত পরিমাণ পানি লোড করে দেব। এভাবে আমরা একুশ থেকে আঠাশ দিন পানি লোডিংয়ে রাখবো। তাহলে আমাদের ছাদের অর্থাৎ কিউরিংটাও পর্যাপ্ত পরিমাণ হয়ে গেল এবং এতে খরচের মাত্রা খুবই কম হলো। সবাই আমার এই ভিডিওটি দেখলেই কীভাবে ছাদে কিউরিং করতে হয় এবং আর মাঝে মাঝে দেখবেন যে পানি শুকিয়ে গেছে নাকি। অবশ্যই দেখেন, এই যে আমরা পরশু দিন বান দিছিলাম আর আজকে সকালে আমরা এভাবে অর্থাৎ পানি লোড করে দিছি। এই যে বানের মাঝ মাঝে পানি দিছি, যে পানি যেন কোথাও বের হয়ে চলে না যায় আউট দিয়ে, এবং ভিতর দিয়েও কিছু জায়গায় জায়গায় বান দিছি। দেখেন আপনারা সবাই এভাবে বান দিয়ে ছাদের কিউরিং পদ্ধতি অবলম্বন করবেন, দেখবেন ছাদের কোনো ক্ষতি হবে না এবং অনেক স্ট্যান্ড পাবে। আর অবশ্যই একুশ থেকে আঠাশ দিন আপনারা কিউরিং করবেন। একুশের একুশ দিনের নিচে কখনো পানি ছেড়ে দেবেন না এবং আঠাশ দিন পানি রাখার চেষ্টা করবেন। আর কিউরিং কিন্তু অবশ্যই করতে হবে, এটা মনে রাখবেন। আর এটা হলো সবচেয়ে কম খরচে ভালোভাবে ছাদ কিউরিং করা হয়। ওকে, আমার এই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।